আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন সিসি ক্যামেরার সামনে যখন কোনো ব্যক্তি কোনো কাজকর্ম করে, তো সেটা সিসি ক্যামেরার মধ্যে রেকর্ড হয়ে যায়। সেই জন্য কোনো ব্যক্তি সিসি ক্যামেরার সামনে কখনোই কোনো খারাপ কাজ তাড়াতাড়ি করতে চায় না। আগে তারা চারদিক ভালো করে তাকায় যে এখানে cc camera লাগানো আছে কি না। যদি লাগানো থাকে, তাহলে তারা কখনোই সেখানে কোনো খারাপ ধরনের কাজ কখনোই করবে না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আজ এই দুনিয়ার মধ্যে আমরা সামান্য সিসি ক্যামেরাকে দেখে ভয় করি, কিন্তু আমরা কখনোই মহান আল্লাহকে দেখে ভয় করছি না। আজ আমরা যদি মহান আল্লাহকে দেখে ভয় করতাম, তাহলে কখনোই কোনো জায়গাতেই আমরা খারাপ কাজ করতাম না। আজ আপনি যেমন সিসি ক্যামেরাকে দেখে ভয় করছেন যে এখানে সিসি ক্যামেরার সামনে যদি আমি কোনো খারাপ কাজ করি, তাহলে সেটা সেখানে রেকর্ড হয়ে যাবে এবং আমাকে সকলেই দেখতে পাবে, আমাকে শাস্তি ভোগ করতে হবে। ঠিক তেমনভাবে আপনি যদি মহান আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখতেন এবং আপনি এটা যদি মনে করতেন যে আমি যেখানেই যে কোনো কাজ করি না কেন, মহান আল্লাহ পাক আমাকে দেখতে পাচ্ছে, এই চিন্তা যদি আপনি করতেন, তাহলে দুনিয়ার মধ্যে আপনি কখনোই কোনো খারাপ কাজ করতেন না। তাই আমি সকল মুসলমানকে অনুরোধ করে বলছি, এই দুনিয়ার মধ্যে কখনোই কোনো খারাপ কাজ করবেন না এবং সব সময় এটা মাথায় রাখবেন যে আমি যেখানেই যে কোনো অন্ধকার জায়গায় হোক না কেন, আমি যে কোনো খারাপ কাজ করি না কেন, সেটা মহান রব্বুল আলামিন অবশ্যই দেখতে পাচ্ছে, আর এটার শাস্তি আমাকে ভোগ করতে হবে। এই চিন্তা ভাবনা করে সকলেই গুনাহ থেকে বেঁচে থাকবেন, সকলেই খারাপ কাজ থেকে বেঁচে থাকবেন। আল্লাহকে ভয় করুন এবং আল্লাহর হুকুমকে মেনে চলুন। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক মুসলমানকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন। আমিন।